আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? তো আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আবার নতুন একটি পুরাতন ট্রাক্টরের রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। যারা ভালো মানের গাড়ি খুঁজতেছেন, ফুল ফ্রেশ গাড়ি খুঁজতেছেন তারা, আর যারা ট্রাক্টর বিষয়ে যে কোনো সম্পর্কে অভিজ্ঞতা জানতে চাচ্ছেন মানে তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। অবশ্যই যে কোনো বিষয়ে আপনারা জানতে পারবেন আমাদের মাধ্যমে। তো এই গাড়িটা জরুরি ভিত্তিতে বিক্রি করা হবে। ট্যাফে মহামহান ট্যাফে কোম্পানির মেটাল গ্রুপের TAFE 5450 DI TAFE মহামহান গাড়িটা জরুরি ভিত্তিতে বিক্রি করা হবে শক্তিমান রোটার সহ। শক্তিমান রোটার সহ রোটারটার বয়স অল্প কিছুদিন আগেই কেনা হয়েছে আর কি। দেখতেই পাচ্ছেন কালার কন্ডিশন এখন স্টিকারে উঠে নেই রোটারের। তো রোটারটা সহ গাড়িটা বিক্রি করা হবে। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। আর যারা গাড়ির বিজ্ঞাপন দিতে চাচ্ছেন আমাদের মাধ্যমে, যে কোনো ট্রাক্টর, রোটার অথবা ট্রলি, কাল্টি এগুলোর অ্যাড দিতে চাইলে অবশ্যই আমাদের বিজ্ঞাপনের নাম্বারে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে ওই নাম্বারে। আর গাড়িটা সম্পর্কে বলতে গেলে গাড়িটা 2020 সালের, 2020 সাল থেকে গাড়িটা চলতেছে, মোটামুটি ফ্রেশ আছে, যেরকম দেখতে পাচ্ছেন মোটামুটি ফ্রেশ। বর্তমানে এক টাকারও কোনো কাজ নেই। আর গাড়িটা জরুরি ভিত্তিতে বিক্রি করা হবে, জরুরি ভিত্তিতে বিক্রি করা হবে, এক টাকারও কোনো কাজ নেই, রানিং গাড়ি। আপনারা লোকেশনে যাবেন, গিয়ে দেখে শুনে কাগজপাতি ঠিক আছে কিনা কাগজপাতি দেখবেন। আবার অভিজ্ঞ মেকার অথবা অভিজ্ঞ ড্রাইভার নিয়ে গিয়ে দেখে শুনে চালাই নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর যাওয়ার আগে অবশ্যই মহাজনের সঙ্গে যোগাযোগ করে যাবেন। মহাজনের নাম্বার যে 55 নাম্বারটা 155, এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করে যাবেন, তাহলে আপনার লোকেশন বা গাড়ির কাছে যেতে খুব ইজিলি হবে আর কি। তো গাড়িতে কাজ সেরকম কিছু কাজ করা হয়নি, শুধু পাম্পের কাজ করা হয়েছে, শুধু পাম্পের কাজ করা, তাছাড়া অন্য কিছু ইঞ্জিন গিয়ারবক্স কোনো কিছু খোলা ফিটিং হয়নি। আর এটার ঠিকানা হচ্ছে ময়মনসিংহ, গাড়িটার লোকেশন হচ্ছে ময়মনসিংহ। আর যারা নতুন গাড়ি কিনতে চাচ্ছেন, নতুন গাড়ি না কিনে আপনারা এরকম ভালো মানের গাড়ি কিনেন, দেখে শুনে সেকেন্ড হ্যান্ড গাড়ি কেনেন, তাতে আপনারা দেখা যাচ্ছে অনেক লাভবান হবেন। কারণ একটা নতুন গাড়ি কিনে অত সহজে কেউ লাভবান হতে পারেনি। আর একটা নতুন গাড়ির কিস্তি প্রায় অনেক টাকা। আর যারা নগদ টাকা দিয়ে কেনেন তাদের হিসাবটা আলাদা। আর এটার দাম চাওয়া হচ্ছে মালিক পক্ষ থেকে 5,50,000 টাকা, দামাদামি করতে পারবে।